Hello everyone, welcome back to Health and Tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শিশুর জন্মগত ত্রুটি। শিশুর জন্মগত ত্রুটি আসলে এটা আমরা অনেকেই ধারণা করি যে মা বাবার কোনো ভুল কারণে হয়ে থাকে। এটা একেবারেই ভুল ধারণা। শিশুর জন্মগত ত্রুটি এটা সবথেকে বেশি হয়ে যায় ক্রোমোজোম প্রবলেম থেকে। তো আমরা আজকে জানবো যে শিশুর জন্মগত ত্রুটি কেন হয়, কি না কি সব বিষয়বস্তু। চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। মায়ের গর্ভে থাকাকালীন সময় শিশুর জন্মগত ত্রুটির সমস্যা হতে পারে। গর্ভকালীন অবস্থার প্রথম তিন মাসে অধিকাংশ জন্মগত ত্রুটির সৃষ্টি হয়। জন্মগত ত্রুটি কি? জন্মগত ত্রুটি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গের কাজ অথবা উভয়কেই প্রভাবিত করতে পারে। জন্মের পূর্বে, জন্মের সময় অথবা জন্মের যে কোনো সময় এই ত্রুটি দেখা দিতে পারে। অধিকাংশ জন্মগত ত্রুটি জন্মের প্রথম বছরের মধ্যেই দেখা যায়। হয়তো একটা শিশু জন্মগ্রহণ করলো, কিন্তু আমরা দেখা যায় যে থ্রোট কাটা বা শিশুর কোনো জন্মের দাগ থাকবে বা জন্মের কোথাও কোথাও ক্ষতি থাকবে এমন না, সেটা আস্তে আস্তেও এক বছরের মধ্যে বহিঃপ্রকাশ পায়। কিছু ত্রুটি সহজেই চোখে ধরা পড়ে, আবার কিছু ত্রুটি পরীক্ষা নিরীক্ষার পরে ধরা পড়ে। জন্মগত ত্রুটি অল্প থেকে মারাত্মক হতে পারে। জন্মগত ত্রুটির ফলে অনেক শিশু মারাও যায়। সাধারণত জন্মগত ত্রুটি হৃদযন্ত্রের ত্রুটি, মেরুদণ্ড এবং মস্তিষ্কের ত্রুটি, ঠোঁট এবং মুখের তালুর ত্রুটি, ছেলে শিশুদের যৌনাঙ্গের ত্রুটি, এই ধরনের যে ত্রুটিগুলো আছে সেগুলো লক্ষ্য করা যায় বা এই ধরনের ত্রুটিগুলো বেশি হয়ে থাকে। এছাড়াও আরও অনেক ধরনের ত্রুটি হতে পারে, যেগুলো যে শুধু এগুলোর সাথেই মিলে যাবে এমন নয়, বা আরও অনেক ধরনের অস্বাভাবিক ত্রুটি থাকতে পারে জন্মের শিশু হওয়ার পর। শিশুর জন্মগত ত্রুটির শুরুর প্রক্রিয়াটা, জন্মের পূর্বেই শিশুর জন্মগত ত্রুটির প্রক্রিয়া শুরু হয়। এক্ষেত্রে নিচের কারণগুলো দায়ী থাকতে পারে। বংশগত কারণে, পরিবেশগত কারণে, যেমন ধূমপান, মদ পান, গর্ভ অবস্থায় পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড না খেলে, গর্ভ অবস্থায় গর্ভবতী মহিলার কোনো সংক্রামক অসুখ, জ্বর হলে, গর্ভ অবস্থায় অনিরাপদ কোনো ওষুধ খেলে, অথবা গর্ভবতী মা যিনি রয়েছেন তিনি পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে হলে বা তার যদি হাই প্রেশার, ডায়াবেটিস এই ধরনের নানা ধরনের রোগে আক্রান্ত থাকে, তাহলেও কিন্তু শিশুর জন্মগত ত্রুটি নিয়ে জন্মাতে পারে। কোথায় চিকিৎসা করাবেন? মেডিকেল কলেজ হাসপাতালে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে যারা থাকেন আমি তাদের জন্য এই কথাগুলো বলছি। আমি যেহেতু বাংলাদেশ থেকে ভিডিওটা করেছি সেহেতু আমি আমাদের বাংলাদেশের কিছু হসপিটালকে সাজেস্ট করছি। বিশেষায়িত সরকারি বা অথবা বেসরকারি এখন হাসপাতালগুলো জন্মগত ত্রুটি নিয়ে কাজ করছে।
জন্মগত ত্রুটি কিভাবে প্রতিরোধ করা যায়? গর্ভধারণের পূর্বে পরিকল্পনা থাকা জরুরি। গর্ভধারণের আগে নিজের শারীরিক অবস্থার প্রতি লক্ষ্য রাখা, গর্ভধারণের আগে স্বাভাবিক মোটাতত্ত্ব, বহির্মূত্র, ডায়াবেটিস ইত্যাদি নিয়ন্ত্রণে আনা। অর্থাৎ যদি গর্ভবতী মা অতিরিক্ত ওজন বা মোটা হয়ে থাকে, সেক্ষেত্রেও শিশু অস্বাভাবিক বা এই ধরনের ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করতে পারে। মায়ের অতিরিক্ত ওজনও শিশুর জন্য ক্ষতিকারক। গর্ভধারণের পূর্বে এবং গর্ভকালীন সময়ে প্রতিদিন একটি করে চারশো মিলিগ্রামের ফলিক অ্যাসিড ওষুধ সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া গর্ভকালে কোনো ওষুধ সেবন না করাই ভালো। প্রচুর পরিমাণে বিশ্রাম করা, হালকা ব্যায়াম করা, সুষম খাদ্য গ্রহণ করা, রাসায়নিক দ্রব্য ব্যবহার বা নাড়াচাড়া থেকে বিরত, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সংক্রামক প্রতিষেধক, ধূমপান মদ্যপান থেকে বিরত থাকা, সচরাচর জিজ্ঞাসা করে যা করবেন এগুলো করা উচিত। আর সবথেকে বড় কথা, প্রথম তিন মাস এবং শেষের তিন মাস অবশ্যই মাকে দূরের কোথাও বা এমন কোনো ভারীর কাজ করা ঠিক হবে না যেগুলো কিনা মায়ের গর্ভবতী মায়ের জন্য ক্ষতির কারণ হতে পারে। এই ব্যাপারগুলো অবশ্যই পরিবার এবং মাকে লক্ষ্য রাখতে হবে। জন্মগত ত্রুটি কেন হয় এমন প্রশ্ন অনেক মাদেরই থাকে। অধিকাংশ জন্মগত ত্রুটির কোনো কারণ জানা যায় না, তবে বংশগত ও পারিপার্শ্বিক কারণে এবং গর্ভকালীন সময়ে মায়ের সঠিক যত্নের অভাব হলে এবং পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড না খেলে জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। কাদের জন্মগত ত্রুটি সন্তান জন্মদানের সম্ভাবনা রয়েছে? যাদের জন্মগত ত্রুটি সন্তান জন্মদানের সম্ভাবনা রয়েছে তারা হলেন অল্প বয়সে সন্তান ধারণ করলে, পঁয়ত্রিশ বছরের বয়সে বেশি মহিলাদের গর্ভকালীন সময়ে কিছু ওষুধ এই ঝুঁকি বাড়াতে পারে। যেমন গর্ভকালীন সময়ে অনেক মারা ডাক্তারের পরামর্শ ছাড়াই যদি এমন কোনো অসুখ বা ওষুধ খেত সেবন করে থাকে সেক্ষেত্রেও ক্ষতি হতে পারে, বা অ্যান্টিবায়োটিক খাওয়ার পূর্বে অবশ্যই চিন্তাভাবনা করে খেতে হবে। আর বংশগত কারণে গর্ভকালীন সময়ে মায়ের যদি হাম, মাম্পস, ছোঁয়াচে ইত্যাদি রোগ হলে, আর ধূমপান থেকে অবশ্যই বারবার বলছি, ধূমপান মদপান এগুলো থেকে বাবা বা মাকে দূরে থাকতে হবে। এই সমস্ত বিষয় থেকে যদি নিজেকে নিরাপদ রাখতে পারেন, অবশ্যই একটা সুস্থ এবং সুন্দর পরিবেশে সন্তানকে জন্ম দিতে হবে এবং মাকে অবশ্যই মানসিকভাবে অনেক বেশি স্ট্রং থাকতে হবে বা সুস্থ থাকতে হবে। একটা কথা মনে রাখতে হবে, সুন্দর সুস্থ সন্তান আমাদের ভবিষ্যতের একটা সম্পদ।